নিজেকে আজও পরিবর্তন করতে পারলেন না। ভেবেছিলেন দু হাজার চব্বিশ সালে নিজেকে বদলে ফেলবেন, নিজের অলসতা, ভয়, দ্বিধা আর দেরি করার অভ্যাসগুলো দূর করবেন। কিন্তু সময় যেন আপনার হাত ফসকে বেরিয়ে যায়। এখন দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আপনি পিছনে তাকিয়ে দেখেন, সবকিছু যেন একই রকম। সেই পুরনো আপনি, সেই একই অভ্যাস, সেই একই অজুহাত। কিন্তু একটা প্রশ্ন প্রতিদিন আপনার মাথায় ঘোরে, আপনি আসলে কবে পরিবর্তন হবেন? পরিবর্তন শুরু হয় নিজের ভেতর থেকে। আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে ভাবি, কাল থেকে নতুনভাবে শুরু করব। কিন্তু সেই কাল আর কখনোই আসে না। কারণ পরিবর্তন কোনো জাদু নয়, বরং এটা এক ছোট ছোট সিদ্ধান্তের ধারাবাহিকতা। তুমি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হতে চাও, এক বছর পরে তুমি আগের চেয়ে সাঁইত্রিশ গুণ উন্নত হতে পারো। এটাই পরিবর্তনের শক্তি, ধীরে কিন্তু স্থিরভাবে এগিয়ে চলা। কেন আমরা বদলাতে পারি না? অনেক সময় আমরা নিজেদেরই সবচেয়ে বড় শত্রু হয়ে যাই। আমরা বলি, সময় নেই, আজ একটু বিশ্রাম নেই, আগামীকাল থেকে শুরু করব। ওরা পারে কারণ ওদের ভাগ্য ভালো ছিল। এই কথাগুলোই আমাদের আটকে রাখে। আমরা নিজেদের বোঝাতে থাকি যে এখন নয়, একটু পরে শুরু করব। কিন্তু পরে কথা শব্দটাই আমাদের জীবন থেকে সুযোগগুলো কেড়ে নেয়। একদিন দেখি সময় ফুরিয়ে গেছে, বয়স বেড়ে গেছে, কিন্তু পরিবর্তনটা আর আসেনি।
ব্যর্থতা মানে শেষ নয়। অনেকেই ভাবে একবার চেষ্টা করে ব্যর্থ হলেই সব শেষ। কিন্তু বাস্তবতা হল, প্রত্যেক সফল মানুষ অসংখ্যবার ব্যর্থ হয়েছে। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বাল্ব তৈরি করার আগে। জে কে রাউলিং বারোটি প্রকাশনা সংস্থা থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন হ্যারি পটার প্রকাশনার আগে। আমাদের কাছের উদাহরণ, যে কোনো সফল ইউটিউবার, ব্যবসায়ী বা খেলোয়াড়, তাদের প্রথম ভিডিও, প্রথম প্রচেষ্টা, প্রথম দিনগুলো একদম নিখুঁত ছিল না। তাহলে আমরা কেন ভাবি যে প্রথম চেষ্টাতেই সফল হতে হবে? ব্যর্থতা আসলে আমাদের শেখায় কিভাবে আরও ভালো হতে হয়।
আত্মসমালোচনা নয়, আত্ম উন্নতি। আমরা প্রায় নিজেদের নিয়ে হতাশ হই, নিজের অতীতের ভুলগুলো নিয়ে কষ্ট পাই, নিজের অপূর্ণতা নিয়ে ঘৃণা করি। কিন্তু এই আত্মঘৃণা কোনো উন্নতি আনে না। বরং নিজের ভুলগুলো স্বীকার করা মানে হল, আমি শেখার জন্য প্রস্তুত। হ্যাঁ, আমি পিছিয়ে আছি, কিন্তু আপনার কাজগুলো এখানেই শেষ নয়। আপনি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে ভালো করতে পারেন, তাহলে একদিন আপনি নিজেই বুঝতে পারবেন আপনি বদলে গেছেন। আপনার চিন্তাভাবনা বদলে গেছে, আপনার জীবন বদলে গেছে। পরিবর্তন মানে সব একদিনে করা নয়। তুমি একদিনে পুরো জীবন পাল্টাতে পারবে না।
কিন্তু একদিনে একটা সিদ্ধান্ত নিতে পারো। যেমন, আজ থেকে সকাল ছটায় উঠব, আজ থেকে দশ মিনিট বই পড়ব, আজ থেকে ফোনে কম সময় কাটাব, আজ থেকে প্রতিদিন একটা কাজ হলেও নিয়মিত করব। এই ছোট ছোট অভ্যাসগুলোই একসময় বিশাল পরিবর্তন এনে দেয়। সেই একটু একটু করে পরিবর্তনটাই আপনার আসল যাত্রা। নিজের ওপর বিশ্বাস রাখো। আপনার সবচেয়ে বড় শক্তি হল নিজের ওপর বিশ্বাস। আপনি হয়তো এখন ক্লান্ত, হতাশ, ব্যর্থ, কিন্তু তুমি যদি বিশ্বাস করো আমি পারব, তাহলে সেই বিশ্বাসই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। বিশ্বাস মানে অন্ধভাবে আশা নয়। বিশ্বাস মানে নিজের সম্ভাবনার প্রতি আস্থা। বিশ্বাস মানে যতই ধাক্কা খাই, আমি আবার উঠে দাঁড়াব। আপনি অন্যের সাথে তুলনা নয়, নিজের সাথে লড়াই করেন। আমরা প্রায়ই নিজেদের অন্যের সাথে তুলনা করি। দেখি কেউ হয়তো আপনার থেকে অনেক এগিয়ে গেছে, কেউ আবার অনেক সফল হয়ে গেছে। তখন মনে করেন আপনি তো কিছুই করতে পারেননি। কিন্তু বাস্তবতা হল, আপনার প্রতিযোগী কেউ নয়, বরং আপনি নিজেই। গতকালকের আপনি আর আজকের আপনি, এই দুইজনের মাঝেই আসল লড়াই। আপনি যদি আজকে সামান্যও ভালো হন গতকালের চেয়ে, তাহলেই আপনি জিতেছেন। দেরি হলেও শুরু করো। হ্যাঁ, হয়তো দু হাজার চব্বিশে তুমি পারোনি, হয়তো দু হাজার পঁচিশের অনেকটা সময়ও চলে গেছে, কিন্তু তার মানে এই নয় যে তুমি পারবে না। সবচেয়ে দেরিতে ফুল ফোটে যে গাছে, তার সৌন্দর্যও সবচেয়ে গভীর হয়। আপনার সময় আসবেই, যদি আপনি আজ থেকেই শুরু করেন। এই মুহূর্তটাই আপনার জন্য নতুনভাবে শুরু করার সময়। আজ যদি তুমি একটা ছোট পদক্ষেপও নাও, তাহলে আগামী বছর তুমি গর্বের সঙ্গে বলতে পারবে,
হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে আমি বদলাতে শুরু করেছিলাম। ভয় সবারই থাকে। ভয় হয়, আমি পারব তো, ভুল করলে কি হবে? কিন্তু ভয় কাটানোর একটাই উপায়, কাজ শুরু করো। কাজ করতে শুরু করলে ভয় আপনা আপনি কমে যায়, কারণ ভয় টিকে থাকতে পারে শুধু থেমে থাকার মধ্যে। চলতে শুরু করলে ভয় দূরে সরে যায়। তোমার গল্প এখনও শেষ হয়নি। জীবনের পথে যতবার তুমি হোঁচট খাও, ততবার মনে রেখো তুমি এখনও চলছ, এখনও সুযোগ আছে, এখনও সময় আছে। কোনো ব্যর্থতা, কোনো ভুল, কোনো দেরি তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।
যতক্ষণ না আপনি হাল ছেড়ে না দাও, আপনি যদি আজও নিজের ওপর বিশ্বাস রাখেন, তাহলে আগামী বছর তুমি সম্পূর্ণ নতুন একজন মানুষ হতে পারো।
নিজের জন্য একটা প্রতিজ্ঞা করো। চলো, আজকে আপনি নিজের সঙ্গে একটা ছোট্ট প্রতিজ্ঞা করেন। আপনি আর কাল থেকে নয়, আজ থেকেই শুরু করবেন। আমি আর অজুহাত দেব না। আমি নিজেকে পরিবর্তনের পথে নিয়ে যাব, যত সময় লাগুক না কেন। প্রতিদিন এই কথাটা মনে রেখো। তুমি হয়তো এখনও বদলাওনি, কিন্তু আপনি বদলানোর সিদ্ধান্ত নিয়েছেন। এটাই সবচেয়ে বড় জয়।
দু চলে গেছে, দু প্রায় শেষ, কিন্তু আপনার জীবন এখনও চলছে, আপনার সময় এখনও আছে। আপনি যদি চান, এই বছরটিই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। আজই শুরু করো। একটা ছোট পদক্ষেপ, একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট বিশ্বাস, আমি পারব। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, ভালো হয়েছে আমি হাল ছাড়িনি, ভালো হয়েছে আমি নিজেকে বদলাতে শুরু করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।